Bangladesh, Japan, যুক্তরাজ্য, Singapore.
Dhaka, Tokyo, London, Singapore City.
আজকে আমরা আছি চন্দনপুর প্রিক্যাডেট স্কুলে। আমার গত একটা ভিডিও দেখছিলেন যেটা মিলিয়ন ডে ক্রস করেছে, যে এই বাবুটার ভিডিও, যে পতাকা, প্রতিটা দেশের পতাকা দেখে প্রতিটা দেশের নাম বলেছিল। আজকে আমরা তার কাছ থেকে শুনবো এই পতাকাগুলোর রাজধানীর নাম। পুরো পৃথিবী যেন তার হাতের মুঠোয়। আমি এই ভিডিওটা ছাড়ছিলাম, অনেকে দেখছেন, যারা দেখেননি গিয়ে দেখে আসেন। আর আজকে শুনবো, তা আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন।
Bangladesh Dhaka, Argentina Buenos Aires, Brazil Brasilia, Bhutan Thimphu, চীন বেইজিং, শ্রীলঙ্কা কলম্বো, মার্কিন যুক্তরাষ্ট্র Washington DC, Cuba Havana, Iraq, Bharat New Delhi, Bhutan Nepal Kathmandu, Cambodia Phnom Penh, Monaco Monaco, ফিলিস্তিন পূর্ব Jerusalem, Morocco Rabat, Afghanistan Kabul, Lebanon Beirut, Tehran, Kenya Nairobi, Japan Tokyo, Indonesia Jakarta, Ghana Conakry, Ireland Dublin, Canada Ottawa, Finland Helsinki, মিশর France Paris, Ghana Conakry, Greece Athens, Oman Muscat, Australia Canberra, Germany Berlin, Vietnam Hanoi, Ukraine Kiev, Thailand Bangkok, Yemen Sanaa, Taiwan Taipei, Zimbabwe Harare, Somalia Mogadishu, Singapore Singapore City, Qatar Doha, Portugal Lisbon, Saudi Arab Riyadh, Kuwait Kuwait City, Sudan Khartoum.
তো আপনারা দেখতেই পেলেন সে কিভাবে দেশগুলো দেখে দেশগুলোর রাজধানীর নাম বললো। তো আপনারা অনেকে আমার আগের ভিডিওটায় কমেন্ট করছিলেন যে ওর তাকানোর স্টাইল দেখে মনে হচ্ছিল এর পিছে লেখা। এই দেখেন, এর প্রতিটা এ কিন্তু সাদা, সে শুধু এই পতাকাটা দেখেই সে রাজধানীর নাম বলতে পারে। এখন আপনারা মনে করেন যে পিছনে লেখা, এই দেখেন আপনাদের ক্যামেরার সামনে গিয়ে দেখাচ্ছি কিন্তু লেখা নাই।